পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের নবনির্বাচিত প্রতিনিধিদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হল জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে। তাতে অংশ নেন জেলা শাসক সহ জেলা পরিষদের সভাধিপতি, সহসভাপতি সহ পরিষদের অন্যান্য সদস্যরা। প্রথম এই বৈঠকে দীর্ঘ আলোচনা শেষে বিভিন্ন সাব কমিটি গঠন করা হয়। আলোচনা হয় প্রশাসনিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি নিয়েও।
গত বেশ কিছুদিন আগে রাজ্যে অনুষ্ঠিত হয় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। সদ্য সমাপ্ত এই নির্বাচনে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সবকটি আসনে জয়ী হয় শাসক দলের মনোনীত প্রার্থীরা। নির্বাচন প্রক্রিয়া শেষ হবার পর পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হিসেবে বলাই গোস্বামী ও সহকারী সভাধিপতি হিসেবে মনোনীত হয় বিশ্বজিৎ শীল। নবনির্বাচিত প্রতিনিধিদের প্রথম প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল সোমবার। এদিন পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ে কনফারেন্স হলে অনুষ্ঠিত বৈঠকে পৌরোহিত্য করেন জেলা শাসক ডক্টর বিশাল কুমার। ছিলেন সভাধিপতি বলাই গোস্বামী, সহকারী সভাধিপতি বিশ্বজিৎ শীল, বিধায়ক নয়ন সরকার, সুদীপ সরকার সহ জেলা পরিষদের অন্যান্য সদস্যরা। প্রথম দিনের বৈঠকে বিভিন্ন দপ্তরে স্ট্যান্ডিং কমিটি গঠন করা হয়। পাশাপাশি আলোচনা করা হয় প্রশাসনিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি নিয়ে। এদিনের এই বৈঠকে অংশ নিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার বলেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পর এই প্রথম জেলা পরিষদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়। মূলত এই বৈঠকে 7টি স্ট্যান্ডিং কমিটির সভাপতি ও সহসভাপতি মনোনীত হয়। এই কমিটি আগামী 5 বছরের জন্য কাজ করবে। কমিটির সদস্যরা সরকারের বিভিন্ন কাজের মূল্যায়ন করবেন। মূলত রাজ্যের সর্বাঙ্গীন বিকাশের উদ্দেশ্যে এদিনের এই বৈঠকের আয়োজন।
इलेक्शन, पंचायत इलेक्शन होने के बाद आज जनरल बॉडी मीटिंग बुलाई गई है जिला परिषद की। इस जिला परिषद की मीटिंग में सभी मेंबर्स और ऑनरेबल एमएलएस, जिला ऑनरेबल जिला सभाधिपति, जिला सभाधिपति, इन सभी का मेन एजेंडा आज का है कि जो मॉनिटरिंग कमिटीज़ हैं, जिनको स्टैंडिंग कमिटीज़ बोलते हैं, जैसे इंडस्ट्रीज़ की स्टैंडिंग कमिटी है, लाइवलीहुड है, कम्युनिकेशन है, हेल्थ है, एजुकेशन है, सोशल वेलफेयर है, इस तरह की स्टैंडिंग कमिटी में प्रेसिडेंट्स और वाइस प्रेसिडेंट्स का सिलेक्शन होगा और इन कमिटीज़ का आफ्टर इलेक्शन रिकॉन्स्टिट्यूशन होगा। ये कमिटीज़ आने वाले 5 सालों के लिए उस विशेष क्षेत्र में होने वाले काम की परीक्षा करेंगी, उसका मूल्यांकन करेंगी और कंसर्न लाइन एजेंसीज को इंस्ट्रक्शन देंगी और एश्योर करेंगी कि ये जनता के पैसों का इस्तेमाल ठीक से हो और क्वालिटी काम फील्ड पे हो। इसीलिए आज की मीटिंग को बुलाया गया है।
Thank you sir.
Bureau report, search India TNN.